গাইস, চলো আজকে আমরা বানাই কিছু মুখরোচক খাবার। নিয়ে নিলাম এক বাটি সেদ্ধ করা ছোলা, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং স্যালাড। স্যালাডের মধ্যে থাকছে শসা, টমেটো, আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন। আমি এখানে পেঁয়াজ ইউজ করিনি, কিন্তু আপনারা চাইলে ইউজ করতেই পারেন, তাতে কিন্তু আরও টেস্টি হয়। এবার ভালো করে স্যালাডের সাথে ছোলাটাকে মিক্স করে আমরা এখানে পরিমাণ মতো দিয়ে দিব ধনে পাতা কুচি। তারপর আমরা এখানে অ্যাড করব সামান্য দু চামচ মতো টক দই। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার ভিডিও বানানো নতুন নতুন রেসিপিগুলো আমি শেয়ার করব। এরপর দিয়ে দিব এক ফালি লেবুর রস এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চাট মশলা। আমি সানরাইজেরটা ইউজ করি, আপনারা কি ইউজ করেন আমাকে প্লিজ জানাবেন। এবং তারপরে লাল লঙ্কার গুঁড়ো, এটাও সানরাইজ কোম্পানির। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট নুন। দুটোই আমি ইউজ করেছি এখানে, আপনারা চাইলে একটা ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ টমেটো সস। ওয়াই ওয়াইটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি, আপনারা চাইলে ভুজিয়াও ইউজ করতে পারেন। আমি ওয়াই ওয়াই দিয়েছি আরও টেস্টটা আরও বাড়ানোর জন্য। দিয়ে দিচ্ছি ওয়াই ওয়াই মশলা টেস্টটা আর একটু এনহ্যান্স করার জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি সয়া সস, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আপনাদের ওপর। এবার দিয়ে দিচ্ছি ডায়মন্ড নাঙ্গাপুঙ্গা চিপস, আপনারা যে কোনো ঝাল চিপস ইউজ করতে পারেন। এবার মিক্স করে নিলেই রেডি আমাদের মুখরোচক চটপটা চাট। খান, ফ্যামিলির সাথে শেয়ার করুন, ফ্রেন্ডসদের সাথে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমার মতো খেয়ে বলবেন কেমন হয়েছে। নমস্কার।